একটা মিষ্টি কিনতে ভাই দেখতে।
এই তো অসহনীয় কাজ সামনে দিয়ে। এই বাবু
কি হলো চাচা?
শোনো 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 শোনো, এই যে মিষ্টি নিয়ে যাচ্ছ এই সাদা কারিতে করে, বাড়ি থেকে ব্যাগ নাই
আছে।
তো ব্যাগটা হাতে করে নিয়ে যেতে খুব আলসে লাগে। এই প্রায় মানুষকে আমি দেখছি এই মাছ মাংস এই ক্যারিতে করে ঝুলে ঝুলে নিয়ে যাচ্ছে। তোমরা শিয়ানা ছেলে, শিক্ষিত ছেলে, তোমাদের বুদ্ধি এরকম হবে কেন? এই মিষ্টিটা নিয়ে যাচ্ছ, কত গরিব মানুষ আছে তাদের জানডা লালাই, পয়সা অভাবে কিনে খেতে পারে না, তাদের দেখে লোভ হবে এবং মনটা খারাপ হবে। আবার এই মিষ্টি খাওয়া দেখে তোমার প্রতি হিংসা হবে মানুষের, যে খুব পয়সা হয়ে গেছে, রোজ দই মিষ্টি খাচ্ছে। বুঝতে পেরেছো তো? আমার কথা রাগ করে না, আমি বুঝার লেগে বলছি।
না না গো চাচা।
হ্যাঁ, তো তুমি কি খাচ্ছ না খাচ্ছ পাঁচটা লোকে দেখবে কেন? মোটা একটা মাছ নিয়ে যাবা, তা দেখে লোকে বলবে যে রে সর্বনাশ, অমুক তো বড় লোক হয়ে গেছে, মোটা মাছের কান ধরে নিয়ে চলে গেছে। আবার ওই মাছটা দেখে একটা ফকির মিসকিনের জানডা বলবে যে আমি তো এই এই মাছটা যদি কিনতে পারতো আমার খেতে ভালো লাগতো, ওর জানডা লালাবে। সে খাবারটা খেয়ে হয়তো তোমার অসুবিধাও হতে পারে। তো আমি শুধু তোমাকে নয়, এই পুরো গ্রামবাসী লোকজন কি আমি এই কথাটা বলতে চাই, সমাজটা একটু বদলাতে চাই। এই কাজগুলা দেখে অসহ্য লাগে, বুঝতে পারলে? আমি এই গোটা সমাজের মানুষকে দেখি ওই ক্যারিতে করে মাছ মাংস ওই সাদা ক্যারিতে নিয়ে চলে যাচ্ছে মিষ্টি। তো যাক, এই আজ থেকে প্রতিজ্ঞা করো যে ব্যাগ ছাড়া বাজারে যাবো না। আমি এই ভিডিওটা বানালাম জনসাধারণের জন্য। আমি দেখি সমাজে জনসাধারণ বিভিন্ন খাবার জিনিস, বড় বড় মাছ মাংস মিষ্টি সাদা ক্যারিতে করে নিয়ে যায়, এগুলো ঠিক না, সমাজের এগুলো ক্ষতি এবং যারা নিয়ে যায় তাদেরও ক্ষতি। তো দয়া করে আপনারা ক্যারিতে হলেও ব্যাগটা ব্যবহার করুন। আমি সবার উদ্দেশ্যে এই ভিডিওটা বানালাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন।